পোশাক চেঞ্জ করলেই টাকা। আসলে আমার নিজের চোখের সামনেই হয়েছে। তো আগে আমি মনে করতাম যে নিউজেই দেখছি আসলে কতটুকু কি, বাট আমি যখন এটা ফেস করলাম তখন মনে হলো যে না, আসলে গোষ্ঠী কেউ মানুষ বা এটা হয়তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে করানো হচ্ছে কারো কারো ক্যারিয়ার নষ্ট করার জন্য বা সুনাম নষ্ট করার জন্য। তো এগুলো আসলে বন্ধ হয়ে যাবে, এই অস্থির সিচুয়েশন থেকে আমরা নিশ্চয়ই পার পেয়ে যাব খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এটাকে তো কিছু বলার নেই, যার যেটা ইচ্ছা সে সেটা বলতে পারে। স্বাধীন বাংলাদেশ, আমরা আমাদের কাজ করে যাচ্ছি। এই যে আজকে রেড দোকানের এত সুন্দর একটা প্রোগ্রামে এসেছি, এটা সাকসেসফুলি কমপ্লিট হলো। তো দোয়া করবেন সামনে আরো অনেক প্রজেক্ট আছে আমার, সেগুলো যাতে আমি সাকসেসফুলি কমপ্লিট করতে পারি।
আমরা একটু ঈদের সিনেমা নিয়ে কথা বলতে চাই। এবার ঈদে কিন্তু অনেকগুলো সিনেমা আসছে, সিনেমা টিজার গুলো দেখেছেন কিনা?
হ্যাঁ, টিজার তো দেখা হয়েছে। আর আমার কিছু প্রিয় মুখ আছেন যাদের সিনেমা এবার রিলিজ হচ্ছে, so we are really excited. Cinema হলও যাওয়া হবে অবশ্যই, প্রিমিয়ার শো গুলোতে এবং সিনেমা দেখতে যেতে না দেখতে গেলেই নয় এরকম, তো অবশ্যই যাবো ইনশাআল্লাহ।
সাকিব খান ছাড়া আর যতগুলো সিনেমা আছে, সাকিব খানের সিনেমা সবগুলো নাটকের নায়ক নেওয়া। সিনেমা ইন্ডাস্ট্রি কি নায়ক শূন্যতা ভুগছে কিনা আপনি কি মনে করেন?
না, এই যে নতুনরা আসবে, নতুনরা কাজ করবে, প্রত্যেকটা সেক্টরেই তো নতুন দরকার। নতুন নায়িকাও যেরকম দরকার, নতুন নায়কও দরকার। আমাদের সেক্টরেও নতুন মেয়েরা আসছে ব্র্যান্ড প্রমোশন সেক্টরে। তো আমি নতুনদের সবসময় সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে নতুনদের সিনেমা তো দেখতে যাওয়া আরো জরুরি, তাহলে তারা ইন্সপায়ার্ড হবে। এটা হচ্ছে প্রতিবার পোশাক পরার জন্য আমাকে টাকা দেওয়া হয়, এজন্য পোশাক চেঞ্জ করলেই টাকা। আসলে এটা বিভিন্ন কোম্পানির সাথে আমাদের একটা বাৎসরিক চুক্তি থাকে। যেসব কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, তাদের বিভিন্ন পোশাক গহনা পরেও আমি বিভিন্ন অনুষ্ঠানে যাব, এই জন্য তারা বছরে চুক্তি অনুযায়ী আমাকে একটা পেমেন্ট দেয়। এবং এটা আসলে রিসেন্ট বাংলাদেশে খুব ভালো লাগে যে এই কালচার গুলো এখন শুরু হয়েছে, যেটা পার্শ্ববর্তী দেশে আমরা এর আগে দেখেছি। তো I hope যে সবকিছুই আসলে বিজনেস, যদি আমার পরা পোশাক বা গহনার কারণে তাদের বিজনেস লাভবান হয়, তাহলে ডেফিনেটলি এটার পার্সেন্টেজ তারা আমাকে দিচ্ছে, এটাকে আমি সাধুবাদ জানাই। ঈদে তো আসলে ড্রেস গিফট দিয়ে দেয় একবারে, মানে স্পন্সর ড্রেস গুলো তো সাধারণত থাকে যে ফেরত, বাট যেগুলো আসলে আমাদেরকে গিফট দেওয়া হয় বিভিন্ন কোম্পানি থেকে, সেগুলো তো আর ফেরত নেওয়া হয় না, তো ওগুলোই বানিয়ে পরা হয়। আর স্পেশালি দেখা যায় যে আমি চেষ্টা করি আমার শ্বশুর বাড়ি থেকে যে উপহারগুলো দেওয়া হয় সেগুলো পরার জন্য, সেগুলো পরে শ্বশুর বাড়িতে ঈদ করি, তখন তারাও একটু খুশি হয় যে না, বৌমাকে যেটা দিয়েছি সেটা পরে তারা ঈদ, মানে সে ঈদ করছে। তো এটা হচ্ছে প্রায়োরিটি। এবং আবার যখন মায়ের বাসায় যাই, মায়ের দেওয়া ড্রেসটা পরে যাই, তো এগুলো আমি একটু মেনটেন করার চেষ্টা করি।